বাবা এটা বলেছে এটা খুলবি না, তুই গাল ফাটাবি বল। তুমি ক্যামেরা করছো? বল বল, বাবা বলেছে? বাবা তোকে বললো?
তুমি বাবা বলো, তুমি তুমি অনেক দুষ্ট হয়ে গেছো।
কি দুষ্ট হয়েছি বল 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 বল। তুমি শাসনটাকে পুরো মাটি করে দিলে ক্যামেরা করে। এই বল বল, মারবো মারবো, হুম হুম, বল, বলবি বলবি আর বল, বলবি বল বলবি বল বলবি আর থুতু দিলে আমি মারবো। বল, ওদিকে আমার রান্না পুড়ে যাচ্ছে, বল বলবি আর পুড়ে যাক, বলবি আর মুখে মুখে কথা বলবি বলবি?
দাও।
হ্যাঁ,
ঠোঁটে লেগে যাবে,
এইটুকু মানুষের অত কি?
ঠোঁটে লেগে যাবে, ঠোঁট কেটে যাবে।
হুম, বল, অত কি? সরস্বতী মায়ের কাছে কি বলেছিস বল? কি বলেছিস পড়ার সময়? কি বলিস ধ্যান করে যে বাবা মার কথা শুনবো? হ্যাঁ, ধ্যান করে কি বলো? ধ্যান করে কি বলো বলো বলো। চলো তোমাকে ফেলে দিয়ে আসবো, চলো চলো, যাও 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 যাও, এখান দিয়ে চলে যাও, যাও, চলে যাও, আমার কাছে আসবে না, আমার কাছে আর আসবে না, আমাকে মা বলেও ডাকবে না, যাও। আমাকে আর মা বলে ডাকবে না, আর আমার কাছে আসবে না। পুরো আমার তরকারি শুকিয়ে একদম ইয়ে হয়ে গেল। আমি ওকে ইয়ে করছি, ওর বাবা আবার ক্যামেরা করছে, কেমন রাগ লাগে বলো তো? হ্যাঁ,
এগুলো ফেলছিস কেন? এই ফেলছিস কেন?
তুমি ওকে আর ইয়ে করো না, ও থাক, ও এত দুষ্টু হয়ে গেছে। আমি ম্যামের কাছে গিয়ে কালকে আগে অবজেকশন জানাবো, তারপরে কালকে নালিশ করবো ম্যামের কাছে। ম্যামকে কাল বলবো, তারপরে দেখি তো কি করেছে। তোর লজ্জা করে না তুই হাসছিস? হ্যাঁ, মা বকছে, মা মারলো, তোর লজ্জা করে না? লজ্জা হয়নি তোর এখনো? এগুলো তোলো, সব তোলো। তুলবি না তো? দিদা বাড়ি যাচ্ছি, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। তোকেও দেখাচ্ছি দাঁড়া।
সবসময় কথায় কথায় শুধু দেখাচ্ছি মজা, দেখাচ্ছি মজা। দাঁড়াও,
এটা কি করছিস?
তোর বাবাকে তুলে ব্যাগ।
এটা কি করছিস? চালের বস্তা কি করছিস? এই চালের বস্তা কি করছিস?
মা বা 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 বাত বানানো হলো বাত। মা বা বা বাত বানানো হলো। মা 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 বা বা বাত বানানো হলো বাত।
বল।
চলো বাত বানানো হলো।
অবশ্যই করবো।
না, ওই এর মধ্যে ভাত আছে, বা ভাত বানানো হলো।
শোন, করবো। তুই তার আগে আমার ব্যাগটা ফেলেছিস, তোর হেডফোনটা ফেলেছিস,
এই তুমি তুমি এমন হচ্ছে চলো বারবার আবার তুমি বেরিয়ে বেরিয়ে কি বেরিয়ে না না
তুই আমার গায়ে হাত দিলি?
না, তুমি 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 তাড়াতাড়ি এত তাড়াতাড়ি না না, তাকে তাকে দিয়ে দেবো।
তুই আবার আমার গায়ে হাত দিলি? তোর বাবাকে ধরে মনে হচ্ছে কি তুলে এক আছাড় মেরে দিই।
এই মনে তোমাকে দিয়ে দিল।